এই যে দেখেন চন্ডী ফ্রক, তার মানে আগে বিক্রি করতেন দশ টাকা, এখন দিচ্ছেন
চন্ডি ফ্রক বলে এটাকে, দশ টাকা। এখন আপনাদের জন্য আট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্রয় করতে।
তারপরে এই মালগুলো আপনারা ক্রয় করবেন মাত্র পঁয়ষট্টি টাকা। আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমাদের এইখানে ছোট্ট বেবি থেকে শুরু করে যত প্রকার আইটেম, সমস্ত আইটেম নিয়ে সর্বোচ্চ মালটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন সর্বোচ্চ মানে, ওরে ভাই এটা কি ভাই, এটা ভাই
জি, সর্বোচ্চ মালটা পেয়ে যাবেন। এই ঠিক আছে, এটা হলো আমাদের নিজস্ব গার্মেন্টস এর তৈরি পাঞ্জাবি, এই অনলি পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন পাঞ্জাবি নিজস্ব ফুতি ছাড়া। হ্যাঁ এটা অনলি বারো টাকা কি?
এই হলো বল পেন বারো টাকা পিস। এই যে গরমের সিজন আসতেছে, এই গরমের আরামের জন্য এই সেটগুলা, এই জি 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 এই হলো চায়না গেঞ্জি, ঠিক আছে, এই হলো চায়না গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইনা গেঞ্জি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
শুধু হোলসেল বিক্রি যারা করবেন তাদের জন্য আলমসের একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা আলমসের মালে কি মাত্র
জি এই জি ভাইয়া, বিশ টাকা পিস, বিশ টাকা piece. Lower level higher level যে কোনো শোরুমের মধ্যে এই মালগুলা সর্বনিম্ন দেড়শো টাকা বিক্রি হয়।
দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
পাঞ্জাবি আমাদের নিজস্ব প্রোডাক্টের পাঞ্জাবি, এগুলো হলো পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, হুম, তো আবার নতুন নতুন কালেকশন ভাই এগুলো ভাই, টপসের কালেকশন মেয়েদের, তাই তো?
জি ভাইয়া, এগুলো হলো টপস আইটেম, অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস, চারটি চারটা সাইজ মাল।
গর্জিয়াস।
এই এটা হলো অনলি নব্বই টাকা, এটা হলো নব্বই টাকা।
এই দেখেন বড় মালটা,
এই ঠিক আছে, দেখছেন একবারে অরিজিনাল মাল, আঠাশ থেকে আটত্রিশ বাচ্চাদের সাইজ বুঝতেই পারবে না।
অসাধারণ কালেকশন, একদম বেবিদের একদম কিউট লাগবে। আঠাশ আটত্রিশ। হ্যাঁ না, আচ্ছা আচ্ছা, এই যে দেখ দেখে কি হাতটা দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা দেখেন, দেখছেন অনলি নব্বই টাকা।
এই ইউজ পরিমাণ কালার, এইটাও পঞ্চান্ন টাকা। জি অনলি নব্বই টাকা। আবার ভাবতে পারেন যে হয়তো বড় শার্টই পাওয়া যাবে, ছোট শার্ট পাওয়া যাবে কিনা।
এই যে হ্যাঁ হ্যাঁ তাই তো, তিনটা কালার আছে দেখেন।
জি, তিনটা কালার, তিনটা চারটা।
এই যে আরেকটা দেখেন, ওয়াও, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখছেন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং মানসম্মত কাপড়ের তৈরি এই, ঠিক আছে।
হুম, দেখেন এটা একশো বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
আরেকটি, জি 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 ভাইয়া,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন। দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে কিন্তু সম্পূর্ণ কি নতুন আইটেম নাকি?
জি ভাইয়া, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সকল ব্যবসায়ী ভাইদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমাদের এইখানে ছোট্ট বেবি থেকে শুরু করে যত প্রকার আইটেম, সমস্ত আইটেম নিয়ে আমরা ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেমি গার্মেন্টস এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের আগাম ভালোবাসা নিয়ে।
অভিনন্দন। হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে অজস্র পরিমাণ ইউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো কি সব কি পাঞ্জাবি নাকি এগুলো?
জি জি জি, এগুলো হলো পাঞ্জাবি, আমাদের নিজস্ব প্রোডাক্টের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো হলো পাঞ্জাবি, এই যা দেখতেছেন সমস্ত এগুলো হলো পাঞ্জাবির আইটেম। জি জি, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ তো ঈদ কালেকশন তাই তো? ওরে ভাই এগুলো কি বেবি কালেকশন নাকি এগুলো?
জি ভাইয়া, এগুলো হলো ফুল প্যান্ট।
ফুল প্যান্ট আছে, এই যে বেবি কালেকশন, টাইস কালেকশন।
জি, এগুলো হলো ফুল প্যান্ট, এগুলো হলো জর্জেট ফ্রক।
হুম হুম, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করেছেন দেখেন ভাই কিন্তু একদম।
জি ভাইয়া, কালেকশন অনেক কালেকশন।
ওরে ভাই এদিকে তো আবার নতুন নতুন কালেকশন ভাই এগুলো ভাই, টপসের কালেকশন মেয়েদের তাই তো?
জি ভাইয়া, এগুলো হলো টপস আইটেম, টপস। জি, এগুলো হলো টপস আইটেম।
আচ্ছা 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 ভাই আমি তো সবই এভরিথিং সবই একা করে এভরিথিং একা করে সবই দেখাবো।
জি ইনশাল্লাহ দেখাবেন।
দেখানোর আগে আমার ভিউয়ার্সটা বাংলাদেশের চৌষট্টি জেলা সরাসরি আপনার সবাই কিভাবে সহজ একটা লোকেশন বলে দেন।
জি, আমাদের এখানে আসার জন্য আপনি যা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসেন না কেন, ঢাকা সিলেট মহা হাইওয়ে মহাসড়কে আপনার ঢাকার ওই দিক থেকে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া এসে আপনারা ভুলতা গাউসিয়া নেমে তারপরে হ্যাঁ লাজ ফার্মা বা এই যে আপনার লাজ ফার্মার এখানে আসলেই আমাদের লোকেশন, সেটা হলো আপনার সিটি মার্কেট, নিচতলা, গুলশিরি সংলগ্ন জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
হ্যাঁ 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 পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির সামনে এসে ভাইয়ের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, হ্যাঁ সিটি মার্কেট, তাই তো? ওকে, হ্যাঁ হ্যাঁ হুঁশিয়ারি, তাই তো ভাই?
জি, জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসলেই আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন এবং আমাদের যেই মালগুলো আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব ওই মালগুলো আপনারা সরজমিনে আইসা দেখা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
কিন্তু হুম হুম ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি জি ভাইয়া,
সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারেন?
সর্বনিম্ন মনে করেন যে এখন দশ হাজার টাকার মাল আপনারা ক্রয় করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এভরিথিং সব মিলিয়ে দশ হাজার টাকার মাল হলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি জি জি
ভাই, আর যারা নতুন যারা বিজনেস করতে চাচ্ছে, তারা সর্বনিম্ন কত টাকা হলে বিজনেস করতে পারবে এই গার্মেন্টস হুঁশিয়ারিটা?
জি ভাই, আমাদের এইখানকার মাল ক্রয় করার আপনার অল্প পুঁজি দিয়ে বেশি লাভবান হওয়ার জন্য যে মালগুলা প্রয়োজন ওই মালগুলাই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন।
হুম হুম প্রয়োজন, রাইট। হ্যাঁ ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
বিশেষ করে বিশেষ করে আমাদের জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারির পক্ষ থেকে আপনারা যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য আমাদের সর্বোচ্চ ছাড় হলো অল্প পুঁজি বিনিয়োগ করে অতি লাভ আপনার আপনারা সংগ্রহ করতে পারবেন।
হুম অতি লাভ
আপনারা যে মালটা আমার কাছ থেকে তিরিশ টাকায় ক্রয় করবেন, তিরিশ টাকার মালটা আপনারা অনায়াসে আশি থেকে নব্বই টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে।
জি, অল্প টাকায়।
আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো?
জি, আমাদের সম্পূর্ণ পাইকারি, আমাদের হোলসেল, এখানে কোনো খুচরা কোনো বিক্রি হয় না।
হুম বিক্রি হবে না, ওকে রাইট।
সুতরাং আপনারা যারা নাকি ব্যবসা করার জন্য আগ্রহী তাদের জন্য আমাদের এই জেমি গার্মেন্টস এর পক্ষ থেকে তাদের জন্য এই ছাড়টুকু দেওয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন?
আপনারা যে কোনো জি আপনাদেরকে এই যে এই এই যে অত্যন্ত সুন্দর এবং গর্জিয়াস চারটি চারটা সাইজ, জি মেয়েদের টপস, এটা হলো দুই বছর থেকে আট বছর পর্যন্ত, ঠিক আছে।
হুম এই যে দেখেন, এই যে গর্জিয়াস চারটে সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম কালারগুলো, হ্যাঁ আচ্ছা কালারগুলো দেখি।
কালার গুলো এই যে প্রত্যেকটা বান্ডেলের মধ্যে ছয়টা করে কালার হবে।
এই যে দেখেন, হুম ছয়টা করে কালার আছে দেখেন, দেখছেন?
জি, প্রত্যেকটা বান্ডেলে ছয়টা করে কালার হবে। এই জি, অত্যন্ত সুন্দর এবং খুব মানসম্মত মাল।
গার্মেন্টস তাই তো? আচ্ছা আচ্ছা, এটা তো কাজ করা, কাজ করা ভাই।
জি, কাজ করা। এটা একটা, তারপরে এই যে এটা একটা, এই দেখছেন অত্যন্ত সুন্দর, ঠিক আছে।
এগুলো প্রাইস কেমন পড়তে পারে? এই যে আরেকটা দেখেন, ওয়াও। হুম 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 একশো পাঁচ টাকা পিস।
একশো পাঁচ টাকা। জি, একশো পাঁচ টাকা পিস, চারটা সাইজ।
আচ্ছা হুম সাইজ চারটা, তাই তো?
জি, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা কালার গুলো দেখেন।
এটা হলো আপনার অনলি নব্বই টাকা।
হুম হ্যাঁ এই দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, ও মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখছেন, এই যে
অনলি নব্বই টাকা দেখেন, চারটে সাইজ আছে, এম এল এক্সেল।
অনলি নব্বই টাকা। জি, এটাও চারটা সাইজ হবে। জি, এটাও চারটা সাইজ হবে, অনলি নব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম double X L, right.
এটা হলো M L X L double X L, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই হলো নব্বই টাকা। এই হলো আপনার পঁচাশি টাকা।
হুম এই আর একটা দেখেন, অনলি পঁচাশি টাকা।
এই অনলি পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার এই অত্যন্ত সুন্দর এবং মানসম্মত কাপড়ের তৈরি এই ইটা, ঠিক আছে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। হুম আচ্ছা আচ্ছা দেখছেন, আপনার এখান থেকে নিয়ে কম নব্বই টাকা নিয়ে কত বিক্রি করতে পারবে?
এটা দেড়শো টাকা বিক্রি করবে অনলি, একেবারে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করবে, একবারে ছোট যে সাইজটা ওইটাই, ঠিক আছে।
অনায়াসে দেড়শো দেড়শো টাকা অনায়াসে বিক্রি করে ওইটাই রাইট। আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই দেখেন আরেকটা, ও অসাধারণ কালেকশন, একদম বেবিদের একদম কিউট লাগবে,
এই মালটা, এই হলো আরেকটা, এটা হলো নব্বই টাকা। এই ঠিক আছে, দেখছেন একবারে অরিজিনাল মাল, নব্বই টাকা।
অরিজিনাল। হ্যাঁ আচ্ছা, মাত্র নব্বই।
আর এর চাইতে কম রেঞ্জের মধ্যে এই এটা হলো অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন আপনার এই টপসটি, ঠিক আছে।
হুম হুম, এই যে দেখেন, এর থেকে কম কি কই, মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এই টপসটা দেখেন, এটা একশো বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
আরেকটি, জি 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 ভাইয়া, আর এ হলো
এখানে আবার বুকে এবারে কাজ করা আছে, ফুটিগুলো ইনশাল্লাহ উঠবে না, তাই তো?
না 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 হ্যাঁ রাবার সিস্টেম, হাতায় রাবার।
এইখানে আবার রাবার সিস্টেম নাকি হাতায়, ওয়াও দেখছেন রাবার সিস্টেম দেখেন।
এই যে আরেকটি হলো আপনার এই যে পুঁতি ছাড়া অনলি পঞ্চান্ন টাকা।
হুম হুম, এই যে দেখেন ফুটি ছাড়া, হ্যাঁ এটা মাত্র পঞ্চান্ন টাকা।
জি, অনলি পঞ্চান্ন টাকা। এটা আপনারা যারা শুধু ব্যবসা করবেন তাদের জন্য এই ইয়া স্যাক্রিফাইস।
কি কয়? হুম হুম, এই এই সিক্সটি ফাইভ রাইট, আছে ওকে।
জি, এটা হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্নটা দেখেন, দেখছেন এগুলো কালারও আছে, অনেক কালার আছে, তাই তো ভাই?
আর এটা হলো এই জি, প্রত্যেকটি ছয়টা করে কালার হবে, প্রত্যেক বান্ডেলে ছয়টি করে কালার হবে।
এই অনেক কালার, ছয়টা করে কালার আছে। হুম, এই আর একটা দেখেন।
এই হলো আরেকটি টপস, এটা হলো পঞ্চান্ন টাকা।
হুম, এটা এই হাতা, তাই তো?
জি, এই হলো পঞ্চান্ন টাকা।
হুম, মাত্র পঞ্চান্ন টাকা করে।
এই যে আরেকটি হলো, এটাও পঞ্চান্ন টাকা, মেগি হাতা, এইটাও পঞ্চান্ন টাকা।
এই মেগি হাতা নাকি রে? মেগি হাতা দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা দেখেন।
জি, এই হলো ছোট্ট বেবিদের।
হুম, আচ্ছা, হুম,
আর এটা হলো আট বছর থেকে বারো বারো বছর পর্যন্ত, এই বারো বছর।
বারো বছর, এই আট বছর থেকে বারো বছর, হ্যাঁ নিতে হলে তো সেট ধরে নিতে হবে।
জি ভাইয়া, এটা হলো তিনটা সাইজ, ফোর এক্সেল, ফাইভ এক্সেল এবং সিক্স এক্সেল, এই তিনটা সাইজে এই মালটা।
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ছত্রিশ পিসের বান্ডেল।
ছত্রিশ পিসের হিসেবে, হ্যাঁ
জি, ছত্রিশ পিসের বান্ডেল, ছত্রিশ পিস নিতে হবে। এটা হলো অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা পিস পড়ে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, এই দেখেন বড় মালটা অনলি নব্বই টাকা।
জি, অনলি একশো দশ টাকা। আরেকটি হলো এইটা, এটাও বড় মাল, এই এটা হলো অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা। এটা হলো অত্যন্ত বড়।
ভাই আপনি এত কমে দিতে পারেন কিভাবে ভাই?
জি, কমে দিতে পারি ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট বলেই আমরা আপনাদেরকে এই স্যাক্রিফাইসটুকু করতে পারতেছি।
এত কমে দিতে পারেন?
জি ভাইয়া,
আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, শপে এসে শপটা ভিজিট করেন। নেন নেন, আপনি আগে শপটা ভিজিট করেন, তাই তো ভাই?
জি, আপনারা আসবেন, আইসা আমাদের এখানে সরাসরি আপনারা আমাদের মালগুলা আপনাদের স্বচক্ষে দেখে তারপরে এই মালগুলো আপনারা ক্রয় করবেন।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্রয় করতে এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। জি, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা একটু দেখে দিন তো। এই যে দেখেন অনলি পঁয়ষট্টি টাকা দেখেন, দেখছেন?
এই জি, অনলি পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই প্রত্যেকটা চারটে সাইজ, জি চারটে সাইজ, প্রত্যেকটা চারটে সাইজ।
প্রত্যেকটা চারটে চারটে সাইজ আছে, তাই তো? আচ্ছা, এই যে এগুলো, এগুলো কি কালেকশন? এগুলো এগুলো হুম,
এই হলো আপনার যে কোনো মনে করেন যে আপনার পিকনিক স্পটের, পিকনিকের বা বিবাহের অনুষ্ঠানের, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস আপনার এই যে জি জি আপনার এই যে পোলো শার্ট, এটাকে পোলো শার্ট বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, যদি কেউ অর্ডার করে দিতে পারবেন না? পোলো শার্ট, রাইট। আচ্ছা,
এই পোলো শার্টটা আপনার যে কোনো পার্টিতে আপনি আমার কাছে অর্ডার করলে আপনি আপনার কাছ থেকে নিতে পারবেন এই মালগুলা, ঠিক আছে।
হুম হুম, এটা নিতে পারবে, হুম নিতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই হলো পোলো শার্ট। আর এ হলো আপনার এই যে এই হলো গোলগলা।
এই দেখেন একটা গোল গলা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চাইনা কাপড়, এটা সাইজ
জি, গোলগলা, গোলগলা এটার একশো পাঁচ টাকা। এটা হলো চায়না কাপড়, জি অরিজিনাল চায়না কাপড়ের একশো পাঁচ টাকা। এটা হলো বড় ছোট সব সাইজে আছে, বড় সাইজ।
সব সাইজই আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই হলো চায়না গেঞ্জি, এই এই জি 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 এই হলো চায়না গেঞ্জি, ঠিক আছে।
এই যে চাইনা গেঞ্জি, এই যে এগুলো চাইনা গেঞ্জি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই হলো চায়না গেঞ্জি, শুধু হোলসেল বিক্রি যারা করবেন তাদের জন্য এটার রেট হলো মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা অরিজিনাল চায়না গেঞ্জি, তাই তো?
জি, দুইশো পঁচাত্তর টাকা। জি, আর এ হলো ম্যাগনেট কাপড়ের শার্ট, ম্যাগনেট।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে ম্যাগনেট কাপড়ের দেখেন।
জি, এ হলো ম্যাগনেট শার্ট, এটা হলো দুইশো আশি টাকা, বড় আশি।
হুম হুম দুইশো আশি টাকা।
জি, অনায়াসে একটা শার্ট পাঁচশো সাড়ে ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, যে কোনো শোরুমে ইনশাল্লাহ।
জি, অনায়াসে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করবেন।
এই সব বাচ্চাদের প্যান্ট নাকি এগুলো?
আর এই হলো আপনার বিড়াল পেন।
বিড়াল প্যান্ট। আচ্ছা, দুইশো টাকা ডজন।
জি, মাত্র দুইশো টাকা ডজন, অনলি দুইশো টাকা ডজন, দুইশো টাকা ডজন, আঠারো টাকার নিচে সতেরো টাকা পিস পরে।
পিস পড়ে কত? সতেরো টাকা সামথিং।
জি, সতেরো টাকা সামথিং। এই হলো।
আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন অনলি বারো টাকা।
আর এটা হলো বারো টাকা পিস। এই হলো বল পেন বারো টাকা পিস, ঠিক আছে, এই বারো টাকা পিস।
কি কয় রে বল পেন? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই দেখেন একটা নিচে লেস আছে।
আর এই হলো আপনার এই যে জি লেস নুডলস পেন।
হ্যাঁ আচ্ছা, লুডুস পেনের
জি, এই হলো আপনার নুডলস পেন বিয়াল্লিশ টাকা পিস, অত্যন্ত সুন্দর, চারটা সাইজ।
বিয়াল্লিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, ঠিক আছে। এই হলো আমাদের নিজস্ব গার্মেন্টস এর তৈরি পাঞ্জাবি, এই আমাদের নিজস্ব প্রোডাক্ট, মুসলিম গার্মেন্টস এর মুসলিম প্রোডাক্ট এটা।
এই যে দেখেন পাঞ্জাবি নিজস্ব। আচ্ছা, হুম ভাই, এটা কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
জি, অত্যন্ত সুন্দর, চায়না লিলেন কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাইনা লিনেন, রাইট। আচ্ছা ওকে, হুম,
জি, এটা হলো বিশ থেকে শুরু করে আমাদের মতন মানে বড় এখানে চুয়াল্লিশ পর্যন্ত যত সাইজ আছে সব সাইজই এটার মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে।
ইয়াং সাইজের মতো। আচ্ছা আচ্ছা, ওকে।
এই হলো ছোট্ট বাচ্চাদের গোলগলা গেঞ্জির সেট, গোলগলা গেঞ্জি সেট, কলারওয়ালা গেঞ্জি সেট, সব সেট আমাদের এখানে আছে।
হুম, এই যে একটা দেখেন গোল গলা। হ্যাঁ হ্যাঁ দেখেন সব সেট আছে, এরকম সেট বাই সেট আছে, তাই তো ভাই?
জি জি জি, ছয় পিস করে এক একটা বান্ডেলে, এই পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা এই সেটটি।
দেখেন এক পেটিতে ছয় পিস নাকি? আচ্ছা আচ্ছা, এই দেখেন অনলি পঁচাশি টাকা দেখেন।
জি, এই অত্যন্ত সুন্দর।
আচ্ছা সেট ধরে, হ্যাঁ এগুলো পঁচাশি টাকা কিন্তু অনায়াসে ভাই দেড়শো দেড়শো দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা বিক্রি করা যায় অনায়াসে, যে কোনো যে কোনো শোরুমে বলেন বা একবারে লোয়ার লেভেল হায়ার লেভেল যে কোনো শোরুমের মধ্যে এই মালগুলা সর্বনিম্ন দেড়শো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
হুম, দেড়শো টাকা বিক্রি করতে পারবে। আর আপনি দিচ্ছেন মাত্র পঁচাশি টাকা।
আর এ মাত্র পঁচাশি টাকা।
ওকে, এই দেখেন একটা
আর এ হলো আলমসের একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা আলমসের মাল।
জি, এই জি ভাইয়া, একশো পঁচিশ টাকা।
কি করে ভাই দেখছেন কালার কি একদম ফুটে থাকবে, বাচ্চাদের পরালে খুবই কিউট লাগবে।
কালার অত্যন্ত সুন্দর, ফুটন্ত কালার।
হ্যাঁ এটা তো সেট ধরে।
জি, এ সেট, এ হলো আরেকটা সেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এরকম এরকম বান্ডিল থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর এটা আর একশো পঁচিশ টাকা দেখেন।
জি জি, বান্ডেলে বান্ডেল। আর এ হলো আরেকটা সেট, এটাও একশো পঁচিশ টাকা। এই জি, ছোট্ট সোনামণিদের জন্য অত্যন্ত আরামদায়ক।
হ্যাঁ
এই যে গরমের সিজন আসতেছে, এই গরমের আরামের জন্য এই সেটগুলা অত্যন্ত খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই সেট ধরে। এটা কতটুকু বছর বয়স হবে
এটা শূন্য থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত এটার সাইজটা ব্যবহার করতে পারবে আর কি।
ব্যবহার করতে পারবে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম,
এটা এই হলো ম্যাগনেট শার্ট, ওই যে ওইখানে বড় দেখালাম, আবার ভাবতে পারেন যে হয়তো বড় শার্টই পাওয়া যাবে, ছোট শার্ট পাওয়া যাবে কিনা, হ্যাঁ, তাদের জন্য যে এটা হলো এই পনেরো দশ বারো থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য এটা হলো magnet shirt.
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা ছোটদের। হ্যাঁ ম্যাগনেট শার্ট, হুম, Magnet shirt, right. আচ্ছা ওকে, আচ্ছা
ঠিক তেমনি ভাবে সকল আইটেমের এটা হলো,
হ্যাঁ এই দেখেন, দেখছেন আর একটা প্রোডাক্ট দেখেন, এটা কি প্রোডাক্ট ভাই?
এটা হলো এই যে চন্ডি ফ্রক বলে এটাকে, চন্ডি কাপড়ের ফ্রক।
এই যে দেখেন চন্ডি ফ্রক। হ্যাঁ ও আচ্ছা, অরিজিনাল চন্ডি।
জি, চন্ডি কালেকশন, ঠিক আছে, অরিজিনাল চন্ডি।
হ্যাঁ দেখছেন কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ।
এই
এগুলো প্রাইস কেমন করতে পারে ভাই?
প্রাইস আসবেন ইনশাল্লাহ, আসলে আপনাদের জন্য আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সর্বোচ্চ ছাড় আপনাদের জন্য আছে যে কোনো মালে।
এই যে ভিডিও ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে রেটটা জানা দেবেন।
জি জি, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনি বা আপনার স্থানে বসে থেকেও যদি আপনি চিন্তা করেন যে অনলাইনে আপনি আপনার মোবাইলে মালগুলা কালেক্ট করবেন, তাহলে মোবাইলের ভিডিও কলে দেখে দেখে আমাদের এই মালগুলো আপনারা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আচ্ছা আচ্ছা,
এবং আপনাদের জন্য সর্বোচ্চ ছাড় আমাদের এই জেমি গার্মেন্টস এন্ড হুঁশিয়ারির পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, এটা কালার আছে তিন তিনটা তাই তো?
জি, তিনটা কালার, তিনটা চারটা কালার দিয়ে এই প্যাকেটটা, ঠিক আছে।
তিনটা কালার আছে দেখেন, দেখছেন পেটি। আচ্ছা আচ্ছা ওকে। হুম, আচ্ছা, জিন্স প্যান্ট নাকি করে?
এই হলো জিন্স প্যান্ট। জি ভাইয়া,
ওরে ভাই, এগুলো একদম নতুন কালেকশন ভাই, এগুলো
একবারে নতুন, সব নতুন ঈদ কালেকশন।
ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ
আপনাদেরকে প্রথমেই তো ঈদের শুভেচ্ছা জানালাম।
শুনেছেন, রাইট। আচ্ছা আচ্ছা ওকে।
এই ঠিক আছে, এই হলো আঠাইশ আটত্রিশ, আঠাইশ থেকে আটত্রিশ বাচ্চাদের সাইজটা।
এই যে দেখেন, হুম, এই যে প্যান্ট আঠাশ আটত্রিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এটা অনেক কালার, হিউজ পরিমাণ কালার আমাদের এখানে আছে, অনেক সুন্দর।
অনেক কালার আছে, কালার আছে, ডিজাইন আছে। কাপড়টাও তো ভাই অনেক সুন্দর ভাই। হ্যাঁ, দেখছেন, বুঝতে পারবে না।
সরাসরি না আসলে না দেখলে কাপড়গুলা বুঝতেই পারবে না। এই হিউজ পরিমাণ কালার আছে এবং পর্যাপ্ত পরিমাণ আমার এখানে মাল ইনশাল্লাহ মজুত আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ, দেখছেন ডিজাইন আছে, কালার ডিজাইন এবং সাইজ আছে।
জি, পর্যাপ্ত পরিমাণ কালার, ডিজাইন, সাইজ সবকিছু ইনশাল্লাহ আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের জন্য জি
হ্যাঁ, আর সর্বোচ্চ শেয়ার দিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তার জন্য আপনি আকর্ষণীয় একটা গিফট আছে, গিফট আছে।
আকর্ষণীয় গিফট আছে যে কোনো।
এগুলো কি সবই কি পাঞ্জাবি নাকি ভাই? এগুলো এগুলো সবই পাঞ্জাবি দেখেন, সবই এক কালার।
জি ভাইয়া, এগুলো হলো পাঞ্জাবি, এগুলো হলো পাঞ্জাবির আইটেম।
কেউ যদি পার্টিতে বা কোনো বিয়ের অনুষ্ঠানে বা কোনো বনভোজনে কোনো কিছু কোনো কিছু করতে হয়, সেক্ষেত্রে আপনি এক কালারের প্রোডাক্ট নিতে পারবেন, তাই তো?
মানে যার যত প্রয়োজন আছে ইনশাল্লাহ আমি প্রয়োজন মতন আপনাদেরকে মাল দিতে পারবো ইনশাল্লাহ আমাদের এইখান থেকে।
হুম হুম, দিতে পারবেন। আচ্ছা, এইটা আছেন কি ভাই? এটা ভাই three quarter, right.
এটা হলো three quarter, হ্যাঁ, ষাট টাকার থেকে শুরু করে নব্বই টাকা, চারটা সাইজ।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা।
এটা হলো বিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা।
এই যে এটা বিশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা। এটা গার্মেন্টসের প্রোডাক্ট তাই তো?
জি, বিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা। আর এটা হলো আপনার স্টিকার ফ্যান।
হুম হুম, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ স্টিকার প্যান, হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ টাকা পিস।
এই যে স্টিকার ফ্যানটা হলো আপনার তিনটা সাইজ, বিশ টাকা পিস, বিশ টাকা পিস স্টিকার পিস, স্টিকার।
এগুলো তো ষাট সত্তর টাকা বিক্রি হবে।
আর এ হলো আপনার দশ টাকা পিস, মাত্র দশ টাকা, দশ টাকা না, তার চেয়েও কম, আট টাকা পিস।
এই এগুলো মাত্র দশ টাকা, আট টাকা পিস।
জি, আপনাদের জন্য সর্বোচ্চ ছাড়, এটা হলো আট টাকা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ছাড়। তার মানে আগে বিক্রি করতেন দশ টাকা, এখন দিচ্ছেন
এখন আপনাদের জন্য আট টাকা পিস, আমি দুই টাকা করে আপনাদের জন্য ছাড় দিচ্ছি ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই আট টাকা পিসে এটা আমি দিতেছি।
আট টাকা পিস। হুম, ছাড় দিচ্ছেন, ছাড় দিচ্ছেন ঈদের ঈদ উপলক্ষে। হুম হুম,
আর এই হলো টেপ জামা, এই ঠিক আছে, এই হলো টেপ জামা, অনলি তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন টেপ জামা, হ্যাঁ ও টেপ জামা দেখেন মাত্র তিরিশ টাকা দেখেন, দেখছেন?
জি, অনলি তিরিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দরের একটি টেপ জামা।
হুম, অনেক সুন্দর। এগুলো তো রং ওঠে না ভাই।
না, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো মাল আমার কাছ থেকে ক্রয় করবেন, রং এবং সেলাই ফিনিশিং এর দিক দিয়ে আমি কোনো কাউকে কোনো ছাড় দিই না, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা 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 ওকে। হুম
সেই হিসাবে আপনি আমার কাছ থেকে যে কোনো মাল ক্রয় করবেন, আমার এখানে সর্বোচ্চ মালটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম, এই যে দেখেন সর্বোচ্চ মানে, ওরে ভাই এটা কি ভাই?
জি, সর্বোচ্চ মালটা পেয়ে যাবেন।
এটা ভাই
এই ঠিক আছে, এটা এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
বাচ্চাদেরই তাই তো ভাই? মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে তাই তো?
এটা সাইজে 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 এটার দামটা হবে সর্বোচ্চ। জি, এই অনেক কালার,
আচ্ছা অনেক কালার আছে তো, বাচ্চাদের পরলে একদম পরি লাগবে, পরি জামা।
পরি জামা ওই এটা, হ্যাঁ, পরির জামা ওই, এই আদরের সন্তানদের জন্য, আদরের সন্তানদেরকে পরানোর জন্য এই মালগুলা সর্বোচ্চ টাকা দিয়া দোকানদারদের কাছ থেকে এগুলা ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, নিতে হয়, ক্রয় করে, রাইট। আচ্ছা, ওকে ওকে,
জি, আর যারা নাকি আমাদের কাছ থেকে নেবেন তারা অত্যন্ত স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই মালগুলা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
ক্রয় করতে পারবে, রাইট। আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই হলো ম্যাগনেট বাচ্চাদের শার্ট।
হুম হ্যাঁ, এই যে সব বাচ্চাদের শার্ট, এগুলো শার্ট তাই তো ভাই?
জি, এই হলো বাচ্চাদের বাচ্চাদের ম্যাগনেট শার্ট।
হুম হুম এর একটা ভিতর কয়টা আছে ভাই?
এই শার্টটি হলো আপনার,
এক বক্সে ভাই?
এটা হলো আঠারোটা, তিনটা কালার, তিনটা কালার, ছয়টা সাইজ।
হুম হুম তিনটে কালার, ছয়টা সাইজ।
এই যে, এই যে ঠিক এরকমের, এই ঠিক আছে, ম্যাগনেট, অরিজিনাল ম্যাগনেট কাপড়ের এই যে কালার গুলা দেখছেন, এই জি, তিনটা কালার, ছয়টা সাইজে, আঠারো পিসের বান্ডেল।
হ্যাঁ, এই যে দেখেন ম্যাগনেট, হ্যাঁ ওয়াও, দেখছেন কালার গুলো দেখেন, তিনটে কালার, তিনটে কালার। হ্যাঁ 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 আঠারো পিসের রেশিও।
এটা হলো, এটা হলো আঠাশ থেকে আটত্রিশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম চল বারো পিসের।
আরেকটা হলো গিয়ে আপনার চল্লিশ বিয়াল্লিশ, এটা হলো বারো পিসের বান্ডেল। জি, এই
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করছে ভাই, কিন্তু যে পরিমাণ কালেকশন করছে দেখা যেত ভাই সারাদিন দেখালেও শেষ হবে না।
এই আর জি, হাপাতা, হাপাতা ফুলাতা, এই যে এটা দেখালাম ফুলাতা, এই যে এটা হলো হাপাতা।
এই যে হাফাতা, হ্যাঁ ভাই, ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আছে না ফুলাতা আর এটা আছে হাফাতা, রাইট।
সুতরাং এটা হচ্ছে হাপাতা, চল্লিশ বিয়াল্লিশ, এটা এই ম্যাগনেট শার্ট, ম্যাগনেট আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, হ্যাঁ, অনেক মানসম্মত মাল আমার এখানে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, হুম ম্যাগনেট শার্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অনেক মানসম্মত, রাইট। আচ্ছা, ওকে ওকে, এই দেখেন, দেখছেন, ওরে ভাই সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন, তাই তো ভাই?
এখানে ছোট্ট জিরো সোনামণিদের থেকে শুরু করে এই যা দেখতেছেন এগুলো সব, এই জি ভাইয়া সব ঈদ কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন
জি, এই যে যা দেখতেছেন সব ঈদ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন করছেন।
এই জি ভাইয়া, এই কারণ ব্যবসা করতে হলে মাল লাগবে, প্রোডাকশন প্রোডাক্ট লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সব কালেকশন প্রোডাক্ট রাখতে হবে, তাই তো লাগবে, রাইট।
সুতরাং আপনারা দেখা গেছে যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলা থেকে আমার এখানে আইসা যদি দেখা যায় যে আপনার মনের মতন আপনি মালগুলা কালেকশন করতে পারলেন না, তখন দেখা গেছে হয়তো আপনার মনটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, খারাপ লাগবে।
সেই ক্ষেত্রে আপনার জন্য সুখবর, সেটা হলো আপনার দোকান সাজানোর জন্য যা প্রয়োজন, আপনার এ টু জেড আপনার দোকান সাজানোর জন্য যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে আপনি সমস্ত আইটেমটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ,
এক জায়গায় আসলে আপনি আপনার সব কিছু কালেকশন আপনি পেয়ে যাবেন
পেয়ে যাবে। মানে দোকান আপনার, সাজানো দায়িত্ব আপনাদের, তাই তো?
আমার। জি, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমাদের এই জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারি সর্বোচ্চ ছাড় দিয়ে এই ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশের ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জানানোর জন্য আজকে আপনাদেরকে এই প্রচারণাটা দিয়ে দেওয়া হলো।
আচ্ছা, ফিতর, রাইট। হুম করা হলো, তাই তো ভাই?
জি, এই প্রচারণাটা আপনাদের জন্য করা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যে যেখান থেকে আসেন আসবেন, আইসা তারপরে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন।
আসবেন ইনশাল্লাহ।
ব্যবসা পবিত্র জিনিস, সেই পবিত্র জিনিসকে আপনার জি ব্যবসা হালাল।
নবীজি বলছেন ব্যবসা ফরজ, তাই তো ভাই? ভালো, রাইট।
সুতরাং আল্লাহর রাসূল ব্যবসা করছে, আপনারাও ব্যবসা করেন। ব্যবসায় কোনো ছলচাতুরি চলে না, ব্যবসা ছলচাতুরি করা ভালো না।
ভালো না, রাইট।
সুতরাং আপনাদেরকে আপনাদেরকে এই সৎভাবে ব্যবসা করার জন্য আমি আপনাদেরকে আমাদের জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারির পক্ষ থেকে স্বাগতম এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ব্যবসা তো আর একদিনের জন্য না। স্বাগতম। ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।